হাই গাইস, আসসালামু আলাইকুম। Omantel WiFi যদি কেউ লগ ইন পাসওয়ার্ড চেঞ্জ করতে বা লগ ইন করে দেখতে চান কয়জন চালাইতেছে আপনার ওয়াইফাই রাউটারের মাধ্যমে, তাহলে কোনো অ্যাপ বাদে সংক্ষিপ্তভাবে দেখার। প্রথমত আপনার এখানে আপনার ওয়াইফাই অ্যাক্টিভ রাখতে হবে। তারপর যেই ওয়াইফাইটা চালাইতেছেন অ্যাক্টিভে, ওইটা থেকে আপনার আইডি অ্যাড্রেস নিতে হবে। এইখানে আইসা এইখানে আইডি অ্যাড্রেসটা আমি কপি করে নিলাম। তারপর ব্যাগে যাওয়ার পর শীত কোমরা বাজারে যাব আমরা। এটা কোমরা বাজারে গিয়ে লগ ইন করবো, কয়জনে চালাইতেছে কিভাবে এবং কি কীভাবে পাসওয়ার্ড চেঞ্জ করব। তো প্রথমত কোমরা বাজারে যা যে আইডি অ্যাড্রেসটা কপি করে আনছিলাম, ওই আইডি অ্যাড্রেসটা এখানে দিলে দিয়ে চার্জ দিলাম, তারপর লগ ইন আসবো। এখানে লগ ইন আসছে। তো এখানে লগ ইন পাসওয়ার্ড দিবার লইয়া বলতেছে আর কি। তো লগ ইন পাসওয়ার্ড আপনারা পাইবেন যে রাউটারটা আনছিলেন ওই রাউটারটার পিছে একটা স্টিকারে লাগানো আছে, ওই স্টিকারে লগ ইন পাসওয়ার্ডটা লেখা আছে, ওইখান থেকে এই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। যেরকম আমি এখানে এই পাসওয়ার্ডটা আগে থেকে দিয়ে কপি করে রাখছিলাম, তার জন্য লগ ইন হয়ে গেছে সিধা। তো এখানে দেখা যাইতেছে বর্তমানে অ্যাক্টিভ আছে চোদ্দ জন। এই চোদ্দ জন বর্তমানে অ্যাক্টিভ আছে, মানে লাইনটা ব্যবহার করতেছে। আমরা যদি চাই যে চোদ্দ জন কি ফোন দেওয়া বা অ্যাক্টিভ আছে, তখন আমরা এইখানে যাব, সিধা এখানে যাব। এইখানে গেলে দেখা যাবে যে কোন চোদ্দ জন লাইনটা চালাইতেছে। এখানে দশজনকে দেওয়া আছে আর বাকি চারজন এখানে, বাকি চারজন এখানে দেওয়া আছে। এখানে দু লেখা, এখানে দু ফিস্ট মানে পেজ নাম্বার টু, এখানে দিলে বাকি চারজন দেখা যাবে। এ বাকি চারজন মানে এ এ দশজন আর এ বাকি চারজন। আর দ্বিতীয়তম পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন পরের ভিডিওতে জানিয়ে দেব পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন।